আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, U S embassy Dhaka. আপনারা যারা ইউএসের ইমিগ্রেন্ট ভিসা আবেদনকারী আছেন, যারা কেস প্রসেস করছেন বা ডকুমেন্টারিলি কোয়ালিফাইড হয়ে ইন্টারভিউর জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেসেজ, কিছু তথ্য আমি দিব এই ভিডিওতে। আপনারা অনেকেই হয়তো খেয়াল করেছেন যে সম্প্রতি আপনারা অনেকেই যাদের কেস ডকুমেন্টারিলি কোয়ালিফাইড তারা ইমেইল পাচ্ছেন ন্যাশনাল ভিসা সেন্টার থেকে। এই ইমেইলে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে। আমার সামনে আমার যারা ক্লায়েন্টরা পেয়েছে ইমেল, তারা ফরওয়ার্ড করেছে এবং আমি প্রত্যেকটা ইমেইলের ল্যাঙ্গুয়েজ এভরিথিং is same, একই ইমেইল সবাইকে করা হচ্ছে। ওই ইমেইলটা ধরে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানাবো যেটা আপনাদেরকে সাহায্য করবে প্রস্তুতি নিতে। ইমেলটিতে যেটা লেখা লেখা আছে সেটা হচ্ছে যে NVC আপনাদের কেস রিভিউ করেছে এবং দেখতে পাচ্ছে যে এক বা একাধিক অ্যাপ্লিক্যান্ট হয়তো ষোলো বছর প্লাস হয়ে গেছে, কাজেই বলা হচ্ছে যে তাদের পুলিশ সার্টিফিকেট সিয়াকে আপলোড করতে। এটা নাম্বার ওয়ান কথা। নাম্বার টু কথা হচ্ছে যে এই ষোলো বছরের উপরে যারা হয়ে যাচ্ছে বা ষোলো হয়ে যাচ্ছে তারা তো আপলোড করবেই, এছাড়াও অন্যান্য অ্যাপ্লিক্যান্টদের জন্য বলা আছে যে আপনাদের যদি পুলিশ সার্টিফিকেট এক্সপায়ার হয়ে থাকে তাহলে অবশ্যই যাতে আপনারা নতুন পুলিশ সার্টিফিকেট আপলোড করেন সিয়াকে, প্রত্যেক অ্যাপ্লিক্যান্টই। হুম এটা দুই নম্বর তথ্য। তিন নম্বর তথ্য হচ্ছে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ, যে এই কথাটা আমি ইংলিশে একটু পড়ে শোনাই আপনাদেরকে। পিনাকি ভট্টাচার্য যেটা বলেন যে ইংলিশে যেহেতু বলেছে ঠিকই বলেছে, ওরকম একটা কিছু। Submitting new documents to C I A C will not make you wait longer for your immigrant visa appointment to be scheduled. মানে হচ্ছে নতুন ডকুমেন্ট সাবমিট করাটা আপনার কেসটাকে পিছিয়ে দিবে না, মানে আপনার ইন্টারভিউ ডেট পেতে আরও দেরি হবে, ব্যাপারটা এরকম না, অর্থাৎ আপনার ডিকিউ ডেট চেঞ্জ হবে না, এই কথাটা এখানে বলা হচ্ছে। হুম তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা অনেকেরই কনসার্ন, অনেকে অনেক সময় জিজ্ঞেস করেন বা অনেকে কনফিউজ থাকেন যে আপলোড করবো কি করবো না। আপনারা করতে পারেন, নতুন ডকুমেন্ট আপলোড করতে পারেন এবং সাবমিট করতে পারেন, কোনো বাধা নেই। কাজেই আপনারা যারা এই ইমেইলটা পেয়েছেন এবং নিচে কিছু গদবাঁধা কথা লেখা আছে যে বাড়িঘর বিক্রি না করা, তারপর ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট না করা, এইটা দেখে অনেকে আবার কনফিউজ হয়ে যায় এই ট্রাভেল অ্যারেঞ্জমেন্টের কথাটা দেখে। ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট বলতে বোঝানো হচ্ছে যে আগে যেটা হতো, ইমিগ্র্যান্ট ভিসা আবেদনকারীরা ওই কেস ক্রিয়েশন লেটার, যেটাকে অনেকে welcome welcome letter বলেন, সেটা পেয়ে কী করতো, জমি জমা বাড়ি গাড়ি বিক্রি করে বা চাকরি বাকরি ছেড়ে ব্যবসা বাণিজ্য গুটিয়ে বসে থাকতো।
যে কারণে এই কথাটা অনেক আগে থেকেই অ্যাড করা হয়েছে এবং লেটারগুলোতে আছে। আপনারা যারা USCIS বা NVC থেকে লেটার পেয়েছেন, NVC লেটারে স্পেশালি থাকে, NVC লেটারে দেখবেন এই কথাটা লেখা থাকে। তো এটা দেখে অনেকে মনে করেন যে আমি কি তাহলে দেশের বাইরে যেতে পারবো না? ব্যাপারটা এরকম না, আপনি দেশের বাইরে যেতে পারবেন, যে কোনো জায়গায় যেতে পারবেন, কোনো বাধা নেই। ইভেন আপনার আমেরিকান ভিজিটর ভিসা থাকলে আপনি আমেরিকাতেও ঘুরতে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে বলা হয়েছে যে আপনারা জমি জমা বাড়ি গাড়ি বিক্রি করে আমেরিকায় ইমিগ্র্যান্ট হয়ে যাওয়ার জন্য রেডি হয়ে বসে থাকেন না। তার মানে হচ্ছে আপনার ইন্টারভিউ ডেট পেতে আরও সময় লাগবে, কাজে অপেক্ষা করেন, যখন ইন্টারভিউ হবে, ইন্টারভিউ হওয়ার পর বাড়ি বাড়ি ঘর বিক্রি করা, জমি জমা বিক্রি করা, এই কাজগুলো করবেন। অর্থাৎ আমেরিকায় ফাইনালি মুভ করার ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট যেটাকে বলা হচ্ছে, সেই অ্যারেঞ্জমেন্টটা তখন করবেন, এটা এটা বোঝানো হয়েছে। তার মানে হচ্ছে যে আপনি যে কোনো দেশে ফ্লাই করতে পারবেন, আমেরিকাতেও ফ্লাই করতে পারবেন, ভ্রমণ করতে কোনো নিষেধাজ্ঞা নেই। হুম সো এই ইমেলটা যারা পেয়েছেন আপনাদের জন্য অ্যাকশন যেটি নিতে হবে সেটি হচ্ছে যে আপনার family member, specially F four applicant যারা, বাচ্চাদের কারো যদি বয়স সিক্সটিন হয়ে থাকে তার পুলিশ সার্টিফিকেট জোগাড় করে সিয়াকে আপলোড এবং সাবমিট করা, পাশাপাশি অন্য অ্যাপ্লিকেন্ট যারা আছেন কেসে, বাবা মা অন্যান্য ভাই বোন, তাদেরও যদি পুলিশ সার্টিফিকেট এক্সপায়ার হয়ে থাকে তাহলে তারাও নতুন পুলিশ সার্টিফিকেট কালেক্ট করে সিয়াকে আপলোড করবেন। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা, এটা নিয়ে অনেক কনফিউশন আছে যে পুলিশ সার্টিফিকেট কি এক বছর ভ্যালিড না দুই বছর ভ্যালিড। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম তথ্য আগে থেকেও ছিল, এখনও আছে, এই মুহূর্তেও বিদ্যমান। কিছু কিছু ইউএসের গভর্নমেন্ট ওয়েবসাইটেও আপনি দেখবেন এখনও ওয়ান ইয়ারের কথা লেখা আছে, কিন্তু এই ইমেইলে স্পষ্ট করে তারা বলেছে যে police certificates are valid for two years from the date of issuance. যে তারিখে ইস্যু করা হবে পুলিশ সার্টিফিকেট সেই তারিখ থেকে পরবর্তী দুই বছর পর্যন্ত এর মেয়াদ থাকবে। হুম কাজেই যাদের এরকম হয়েছে যে পুলিশ সার্টিফিকেট দিয়েছেন টু দুই বছর প্লাস হয়ে গেছে, তাহলে আপনারা নতুন পুলিশ সার্টিফিকেট জোগাড় করে নতুন পুলিশ সার্টিফিকেটটা আপলোড করে দিবেন। এই কাজগুলো আপনাদের করতে হবে। হুম আমার ক্লায়েন্ট যারা ইমেলগুলো পেয়েছেন তারা অলরেডি পুলিশ সার্টিফিকেট কালেক্ট করা শুরু করেছেন, সেগুলো পেলে আমাদেরকে দিবেন, আমরা আপলোড করে দিব, ব্যাপারটা এরকম। হুম আর অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনারা এই ইমেলগুলো অলওয়েজ চেক করবেন। অনেকেই এগুলোর খোঁজ খবর রাখেন না এবং আমেরিকায় যে আত্মীয় স্বজন থাকে তাদের উপর রিলাই করে বসে থাকেন। আপনার কেস এবং ইমিগ্রে immigration কেস মানে এই এই প্রক্রিয়াটা একটা লম্বা জার্নি। এই জার্নিতে আপনি বিভিন্ন পদে পদে বিভিন্ন সিচুয়েশন, বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হবেন। কাজেই আপনার যদি একটি ভালো ধারণা না থাকে তাহলে কিন্তু আপনি জায়গায় জায়গায় আটকে যাবেন। হয়তো আমেরিকায় যে আত্মীয় স্বজন আছে তাদের উপর রিলাই করবেন, বা আপনাদের যে কনসালটেন্ট বা লয়ার বা অ্যাটর্নি আছেন তাদের উপর রিলাই করবেন। বিভিন্ন সময়ে আপনি মানে অনেক সময় ডার্কে থাকবেন, অন্ধকারে থাকবেন যে কি হচ্ছে আমার কেসে বা আমার করণীয় কী। অনেকের সাথেই অনেকেই আমার কাউন্সেলিং নেন এবং তখন আমি দেখি যে অনেকেই আসলে বেসিক নলেজটুকু রাখেন না, যে কারণে আমি কাউন্সেলিং করতে গিয়েও সমস্যার সম্মুখীন হই যে তাদেরকে হয়তো বুঝিয়ে বলছি কিন্তু তারা ধরতে পারছেন না, কারণ কি ওই ব্যাকগ্রাউন্ড নলেজটা নাই। সো এই ব্যাকগ্রাউন্ড নলেজগুলো থাকা অত্যন্ত জরুরি। এই ব্যাকগ্রাউন্ড নলেজ পাওয়ার জন্য আপনারা যেটা করতে পারেন, আমার ইউটিউব ভিডিওতে বিভিন্ন বিষয় নিয়ে ডিটেলস কথা বলা আছে, সেগুলো যদি মনোযোগ দিয়ে বারবার দেখেন তাহলে আপনাদের বেসিক আইডিয়াটা হয়ে যাবে, ইনফ্যাক্ট ইন্টারমিডিয়েট লেভেলের একটা নলেজ আপনাদের হয়ে যাবে। পাশাপাশি ফার্দার ইনডেপথ নলেজের জন্য আপনার USCIS এর ওয়েবসাইট আছে, us embassy ঢাকার ওয়েবসাইট আছে, NVC র ওয়েবসাইট আছে, সব ওয়েবসাইট, এই দুই তিনটা ওয়েবসাইট ঘাটাঘাটি করলেই কিন্তু আপনারা একেবারে জেনুইন তথ্যগুলো পেয়ে যাবেন, অফিসিয়াল তথ্যগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, এই প্রিপারেশনগুলো বা এই হোমওয়ার্ক বা এই রিসার্চগুলো আপনাদের করা উচিত বলে মনে করি, অত্যন্ত জরুরি। হুম, তা না হলে ধরতে পারবেন না। অনেক সময় অনেক মিস্টেক করে অনেকের কেস বরবাদ হয়ে যায়, এরকম অনেক নজির আছে। আমি তো অনেকের সাথে কথা বলি, অনেকে আমার পরামর্শ নেন, আমি দেখি মানুষ কী ধরনের সিলি মিস্টেকের কারণে হয়তো ফ্যামিলি মেম্বার কাউকে নিতে পারছে না, এরকম ঘটনা অনেক হয়। হুম, কাজে জানতে হবে, জানার কোনো বিকল্প নাই, জানতে হবে, অথবা এমন কারো সাহায্য নিতে হবে যিনি খুব ভালো মতো জানেন এবং আপনাকে properly all the way through guide করতে পারবেন। এই হচ্ছে আপনাদের জন্য এই ভিডিওর মেসেজ। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। সো আমি একটু সামারাইজ করি। প্রথম কথা হচ্ছে, আপনাদের যাদের ইমিগ্র্যান্ট ভিসা কেসে বাচ্চাদের যদি বা কোনো অ্যাপ্লিকেন্টের বয়স যদি সিক্সটিন হয়ে থাকে, তার পুলিশ সার্টিফিকেট কালেক্ট করা এবং সিয়াকে আপলোড এবং সাবমিট করা। অন্যান্য ফ্যামিলি মেম্বার যারা আছেন তাদের পুলিশ সার্টিফিকেট যদি দুই বছরের বেশি হয়ে থাকে, মেয়াদ চলে গিয়ে থাকে, তাহলে নতুন পুলিশ সার্টিফিকেট কালেক্ট করে সিয়াকে আপলোড এবং সাবমিট করা। এই দুটি মেসেজ আছে। পুলিশ সার্টিফিকেটের মেয়াদ দুই বছর এটা বলা আছে, এবং আপনারা সিয়াকে সাবমিট করতে পারেন, ডকুমেন্ট নতুন আপলোড করে সাবমিট করতে পারেন, তাতে করে আপনার ডিকিউ ডেট বদলাবে না, এরকমভাবেই ইন্ডিকেশন দেওয়া আছে। এবং আপনার ইন্টারভিউর জন্য যে অপেক্ষার সময়টা বাড়বে ব্যাপারটা এরকম না, এটা স্পষ্ট করে বলা আছে। এই ইমেল নিশ্চয়ই আপনারা অনেকেই পেয়েছেন। হুম, তো এই ছিল এই ভিডিওতে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন তাদের সাথে যাদের এই তথ্যগুলো জানা দরকার। আপনাদের কনসালটেশন বা কেস প্রসেস করাতে চাইলে অথবা ইন্টারভিউ কাউন্সেলিং প্রয়োজন হলে ইমেল করুন T C B D three sixty five at Gmail dot com, অথবা আমার অ্যাসিস্ট্যান্ট আরিশার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে টাইটেলে, তাকে টেক্সট করলে সে অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করতে সাহায্য করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।